আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তাপমাত্রা পরিবর্তন সংক্রান্ত দুইটি সমস্যাবলী নিয়ে আলোচনা করব, যেটি আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারি আমি। প্রথমে যে জিনিস সেটা হচ্ছে আমাদের ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর। ফারেনহাইট স্কেলের তাপমাত্রা থাকবে, সেটাকে আমি কি করবো, সেলসিয়াস স্কেলে নিয়ে যাব। আর এই সকল যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা ফিজিক্সে আলোচনা করতাম, ঠিক আছে? অর্থাৎ ফিজিক্সে একটা সূত্র ছিল, তোমাদের কি মনে আছে সূত্রটা? সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল হচ্ছে এরকম, C divided by five equals to F minus thirty two divided by কত ছিল, নাইন। এখানে আমাদের সিটা হচ্ছে কি সেলসিয়াস স্কেলের তাপমাত্রা, এফটা হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। এখন আমি কি করতে চাচ্ছি দেখো, ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর, অর্থাৎ সেলসিয়াস ডিগ্রিতে কত হবে সেটা আমি চাচ্ছি। তাহলে দেখো এই সেলসিয়াসের ক্ষেত্রে আমি যদি এখন কি করতে যাই, সি বের করতে যাই, তাহলে সি সমান সমান আমি লিখতে পারি হচ্ছে এইখানে যেরকম আছে এফ মাইনাস থার্টি টু, এটা এরকম থাকবে। আর আমি বলেছিলাম সি ভাষায় আসলে কি এইরকম দাগ বলে কোনো সমান অর্থাৎ ভাগ চিহ্ন নয়, ভাগ চিহ্ন কিভাবে লিখতে হয়, এইরকম একটা দাগ দিয়ে কি করতে হয়, ভাগ চিহ্ন লিখতে হয়। আমি লিখে ফেললাম। তাহলে এই অংশটুকুর সাথে এখন এই ফাইভটার নিচে এদিকে গেলে কি হবে, গুণ হবে। তাহলে এখন এইটার পুরাটার সাথে এখন একটা কি দিব, একটা গুণ দিব, কি গুণ হবে, ফাইভ গুণ হবে, ঠিক আছে? অর্থাৎ আমি যদি কোনো ফারেনহাইট তাপমাত্রা দেওয়া থাকে তখন সেটাকে আমি যদি সেলসিয়াস তাপমাত্রায় কনভার্ট করতে যাই তখন আমি কোন সূত্র ব্যবহার করব, এই সূত্রটা কি করব, ইউজ করবো। অর্থাৎ C equals to F minus thirty two divided by nine first bracket into কত হবে, ফাইভ হবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করে ফেলি হচ্ছে আমাদের অ্যালগরিদমটা কি। প্রথমে কাজটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান, সবসময় আমরা কি করবো, প্রোগ্রামটা আগে শুরু করব। তাহলে শুরু করে দিলাম, যেটা আমি লিখছি স্টার্ট দিয়ে। স্টেপ টু, স্টেপ টুতে কি করব, বলা হচ্ছে ইনপুট এফ, ইনপুট এফ যেটা আমরা বাংলায় লিখতে পারি হচ্ছে এরকম, ফারেনহাইট স্কেলে তাপমাত্রা গ্রহণ। যেহেতু আমাদের এখানে ফারেনহাইট তাপমাত্রাকে আমি কি করতেছি, সেলসিয়াসে নিতে যাচ্ছি, তাহলে আমি বলতে পারি ফারেনহাইট স্কেলে তাপমাত্রা গ্রহণ। তারপর হচ্ছে ধাপ তিন, ধাপ তিনে কি আমরা সেই সূত্রটা লিখলাম, অর্থাৎ C equals to F minus thirty two divided by nine into কত, ফাইভ। তাহলে এই জিনিসটাকে আমি বলতে পারি সেলসিয়াস স্কেলে তাপমাত্রা নির্ণয়। তারপরে হচ্ছে আমাদের স্টেপ ফোর, স্টেপ ফোর আমরা কি লিখেছি দেখো, প্রিন্ট সি, প্রিন্ট সি মানে কি সেলসিয়াস স্কেলে যে তাপমাত্রাটা পাবো সেটা কি করবে এখন প্রদর্শন করবে। তাহলে আমি বলতে পারি এখানে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা কি করো প্রদর্শন করা। তারপর হচ্ছে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হচ্ছে এন্ড, অর্থাৎ কি করবো এখন সমস্যাটা সমাধান করি। ওকে, আশা করি এই জিনিসটা একদম ক্লিয়ার, জাস্ট আমাদের সূত্রটা জিনিস কি মনে রাখলেই একদম হয়ে যাবে। এখন আমরা চলে আসি হচ্ছে এই অ্যালগরিদম থেকে একটু কোথায় চলে আসি, ফ্লো চার্টে। আমি বলেছিলাম অ্যালগরিদমে যতটা স্টেপ হবে ফ্লো চার্টেও কিন্তু কি থাকবে, ঠিক ততগুলোই স্টেপ থাকবে। আমরা দেখো এখানে কিন্তু পাঁচটা স্টেপে লিখেছি, যেহেতু এখানে আমরা কি করেছি পাঁচটা স্টেপ পেয়েছি। তাহলে চলো এখন আমরা একটু স্টেপগুলো কি করি ফ্লো চার্টে কনভার্ট করে ফেলি। প্রথম হচ্ছে প্রোগ্রাম শুরু বা স্টার্ট, যে জিনিসটা করার জন্য আমরা কি করতে হয়, একটা ওভাল শেপে নিতে হয়, কারণ প্রোগ্রামের শুরু অথবা শেষের জন্য আমরা ফ্লো চার্টে কি ব্যবহার করি, একটা ওভাল শেপ ব্যবহার করি। তাহলে এইখানে আমরা কি করলাম, ওভাল শেপের ভিতর এই স্টার্ট এবং এন্ডটাকে কি করেছি নিয়ে ফেলেছি। দুই নম্বর কাজ ইনপুট এফ, অর্থাৎ ফারেনহাইট স্কেলের তাপমাত্রা গ্রহণ, যেটা আমি কি করব ইনপুট নিব। ইনপুট কোনো কিছু নেওয়ার জন্য অথবা আউটপুট নেওয়ার জন্য আমরা কি করে থাকি, একটা সামান্তরিক ব্যবহার করে থাকি। তাহলে আমি লিখে দিলাম ইনপুট কত এফ। তিন নম্বর কাজ সেটা হচ্ছে আমাদের এখন কি করতে হবে, এটা সূত্রটা দিতে হবে, অর্থাৎ সেলসিয়াস তাপমাত্রা কিভাবে পাবো, ফারেনহাইট থেকে সেলসিয়াস তাপমাত্রা কিভাবে পাবো সেটার জন্য একটা সূত্র আছে। সেই সূত্রটা কি, এইটা হচ্ছে আমাদের সূত্র। সূত্রটা হচ্ছে আমরা একটা প্রসেসিং এর অংশ, এই জন্য এটাকে আমরা কি কোথায় রাখবো, একটা আয়তাকার বক্সের ভিতরে রাখতে হয়, কারণ প্রসেসিং এর যে জিনিস বা প্রসেসের অংশটুকু আমরা কোথায় রেখে থাকি, আয়তাকার বক্সে ফ্লোচার্ট ব্যবহার করে থাকি। তারপরে যে জিনিস সেটা হচ্ছে আমাদের প্রিন্ট সি, যেটা আউটপুট প্রদর্শন করবে। আর আউটপুট প্রদর্শনের জন্য আমরা কি করে থাকি, সামান্তরিক চিহ্ন সিম্বলটা ব্যবহার করে থাকি। তাহলে এখানে একটা সামান্তরিকের ভিতর লিখে রেখেছি প্রিন্ট সি। এবং সর্বশেষ যে জিনিস সেটা হচ্ছে এন্ড, প্রোগ্রামটা শেষ করি। প্রোগ্রাম শেষ করার জন্য আমরা কি করবো, একটা ওভাল শেপের ভিতর সেই এন্ড জিনিসটা লিখে দিলাম। এটি হচ্ছে আমাদের অর্থাৎ ফারেনহাইট সেলসিয়াস তাপমাত্রাকে আমরা যদি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করতে যাই তাহলে সেটার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। এখন আমরা তাহলে দেখে নিব ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরের যে সি প্রোগ্রামটা কিভাবে লিখতে হয় সেই জিনিসটা সম্পর্কে। তাহলে চলো এখন আমরা করে ফেলি হচ্ছে কিভাবে ফারেনহাইট তাপমাত্রাকে আমরা সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করতে পারি সেটা একটু সি প্রোগ্রামটা একটু দেখে ফেলি। প্রথমে যে জিনিসটা বলেছিলাম, আমি কোনো কিছু সি প্রোগ্রাম লিখতে গেলে আমি তিনটা লাইন অবশ্যই লিখবো, সেই তিনটা লাইন আগে লিখে ফেলি। প্রথম যে লাইনটা সেটা কি ছিল আমাদের hash include stdio dot h. তাহলে আমি লিখে ফেললাম hash include stdio dot h। তারপরে কি কাজ ছিল, একটা মেইন ফাংশন লিখতে হতো, আর আমি এখানে মেইন ফাংশন আগে একটা ইন্ট লিখতাম, লিখে ফেললাম ইন্ট মেইন। তারপরে বলেছিলাম একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হবে, তার আগে একটা কি দিতে হয়, রিটার্ন জিরো দিতে হয়। আমরা এগুলো পরে দিব। তাহলে এতটুকু লেখার পর আমাদের কাজটা কি ছিল, আমাদের কাজটা ছিল ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট বা চলক ঘোষণার অংশটা কি করতে হবে, লিখতে হবে। তাহলে এখন দেখো এখানেও কিন্তু কি আছে, সূত্রটার ক্ষেত্রে একটু খেয়াল করো, C equals to F minus thirty two divided by nine into কত দেওয়া আছে, ফাইভ দেওয়া আছে। আর আমরা বলেছিলাম যদি কোনো ভাগ থাকে তাহলে সেখানে কি আসতে পারে, ভাগ করার পর সেই জিনিসটা দশমিক বা ভগ্নাংশ আসতে পারে। দশমিক বা ভগ্নাংশ আসলে আমরা কোন ডেটা টাইপটা ব্যবহার করতাম, ফ্লয়েড ডেটা টাইপ ব্যবহার করতাম। তাহলে আমি এইখানে ডেটা টাইপ হিসেবে কি নিব, ফ্লয়েড ডেটা টাইপ নিব। তাহলে ফ্লয়েডের পর এখন আমরা দেখি আমাদের চলক কি কি ব্যবহার করতেছি। প্রথম আমি ইনপুট হিসেবে নিচ্ছি হচ্ছে এফ, তাহলে এফ একটা চলক। তারপরে সেলসিয়াস স্কেল যে মানটা আসবে সেটা কোথায় রাখতেছি, সি এর ভিতর, তার মানে সিও একটা চলক। তার মানে এখানে আমরা দুইটা চলক ব্যবহার করতেছি, একটা হচ্ছে আমাদের এফ আর একটা হচ্ছে আমাদের কত, সি। তাহলে এই দুইটা চলকের কথা আমি লিখে ফেললাম। তারপরে কাজ কি, আমি বলেছিলাম যখন আমি প্রোগ্রামটা কোড ব্লকস বা সিপিপি ডটে কি করবো, রান করব, তখন আমরা একটা কালো এরকম একটা কি আসবে, স্ক্রিন আসবে। সেই স্ক্রিন আমি চাচ্ছি একটা লেখা প্রদর্শন করুক। তাহলে লেখা প্রদর্শন করা মানে কি, আউটপুট দেখতে চাচ্ছি। তাহলে দেখার জন্য আমরা কি করে থাকি, একটা প্রিন্টএফ লিখে থাকি। তাহলে আমি লিখে ফেললাম কি প্রিন্টএফ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি কি করলাম, শুরু করলাম। এখন প্রিন্টএফে কি লিখবো, আমি চাচ্ছি এই লেখাটা প্রদর্শন করুক, লিখে ফেলি, সেটা হচ্ছে এন্টার the temperature Enter the temperature in, আমি টেম্পারেচারটা যেহেতু কি ফারেনহাইটে গ্রহণ করছি তাহলে আমি ইন দিয়ে লিখে দিলাম Fahrenheit, enter the temperature in Fahrenheit দিয়ে আমি এই লাইনটা কি করে দিলাম, শেষ করে দিলাম। তারপরে কাজ কি, যখন তুমি এই লেখাটা দেখবা তখন তুমি কি করবা, ফারেনহাইট তাপমাত্রা যেটা তুমি নিচ্ছ সেটা কি করবা, ইনপুট দিবা। তাহলে ইনপুট দেওয়ার জন্য কোন ফাংশন ব্যবহার করো, স্ক্যানএফ ফাংশন। তাহলে দেখো আমি এইখানে কি দিয়ে দিলাম, সেই স্ক্যানএফটাকে নিয়ে আসলাম। তাহলে স্ক্যানএফ দেওয়ার পর কাজ বলেছিলাম কি, প্রথমে ফরম্যাট স্পেসিফায়ার বসাতে হবে। দেখো ডেটা টাইপ কোনটা, float data type. Float data টাইপের জন্য ফরম্যাট স্পেসিফায়ার কি, পার্সেন্টেজ এফ। তাহলে আমি এটা বসাই দিলাম। যেহেতু আমি একটা মান কি করছি, ইনপুট নিচ্ছি, দেখো এখানে লিখে রেখেছি ইনপুট এফ, একটা চলক ইনপুট নিচ্ছি, এই জন্য আমি একটা কি করলাম, ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করলাম। এখন আমি কি করব, অ্যালোকেশন অফ কি করব, ভ্যারিয়েবল, অর্থাৎ ভ্যারিয়েবলটা কোথায় অবস্থিত মেমোরিতে সেটা আমরা লিখে দিই, সেটা হচ্ছে অ্যাড্রেস অফ আমি লিখে দিলাম, এটা হচ্ছে কত, এফ। তাহলে এতটুকু যখন লিখবো তখন আমাদের স্ক্যানএফ এর কাজটা শেষ। এখন কাজ কি, তার মানে ইনপুট তো নিয়ে ফেললাম, ইনপুট নেওয়ার পর কাজ কি, আমাদের সূত্রটা বসাতে হবে। তাহলে আমি সূত্রটা যদি এখান থেকে বসিয়ে দিই তাহলে সি সমান সমান আমাদের সূত্রটা হচ্ছে F minus thirty two divided by হচ্ছে আমাদের নাইন এত ইন্টু হচ্ছে কত আমাদের ফাইভ। তাহলে এই সূত্রটা আমি এখন কি করলাম, বসাই দিলাম। বসানোর পর দেখো আমাদের পরের স্টেপে কি আছে, প্রিন্ট সি, অর্থাৎ সেলসিয়াস স্কেলের তাপমাত্রাটা কি করবো, প্রদর্শন করবো, আউটপুট দেখতে চাচ্ছি। তাহলে আউটপুটের জন্য আমরা কোন ফাংশনটা ব্যবহার করতাম, প্রিন্ট এফ ফাংশনটা কি করতাম, ব্যবহার করতাম। তাহলে আমি প্রিন্ট এফটা কি করলাম, লিখে দিলাম। এখন প্রিন্ট এফ লেখার পর আমি চাচ্ছি এখানে ভিতরে এই লেখাটা প্রদর্শন করুক, সেটা হচ্ছে এরকম the value of Celsius, the value of Celsius is equals to percentage দিলাম। আমি চাচ্ছি ভ্যালুটা অর্থাৎ আমাদের যে আউটপুট সেটা দশমিকের পর জাস্ট দুইটা ঘর দেখা, জাস্ট দুইটা ঘরের জন্য আমরা একটা দশমিক দিব, দিয়ে একটা কি দিতে হয়, টু এফ লিখতে হয়। তাহলে আমরা দশমিক দিয়ে কি লিখে দিলাম, একটা টু এফ লিখে দিলাম। আর টু এফ লেখার পর এতটুকুর ভিতরে এখন একটা কি কোটেশন দিয়ে দিব। তারপর এখন কোন ভ্যালুটা আসবে, আসলে বলবে এখানে সি এর যে মানটা আছে, তাহলে এখানে আমি কি বসিয়ে দিব, এখন সিটা বসিয়ে দিব। এই তাহলে এতটুকু যখন করলাম তখন সে আমাকে কি করবে, এই লেখাটা আউটপুট দেখিয়ে দিবে। তাহলে আউটপুটটা তো দেখানো হয়ে গেল। এখন কাজ কি, প্রোগ্রামটা শেষ করতে হবে। প্রোগ্রাম শেষ করার আগে আমি বলছিলাম দুইটা লাইন লিখবো, একটা হচ্ছে কি রিটার্ন জিরো লিখতে হবে, লিখে ফেললাম, এবং সর্বশেষ একটা কি সেকেন্ড বন্ধনী দিতে হবে, দিয়ে ফেললাম। এখন আমরা যখন এই প্রোগ্রামটা আমি কি করব, কোড ব্লকসে অথবা সিপিপি ডটে রান করব, তখন কি হবে দেখো এইরকম একটা কালো পর্দা চলে আসবে। তাহলে এই পর্দায় সর্বপ্রথম একটা লেখা থাকবে, কি লেখা থাকবে, এই জিনিসটা enter the temperature in Fahrenheit, এইরকম একটা কি থাকবে, লেখা থাকবে। তুমি এই লেখাটা দেখে একটা টেম্পারেচার কি করবা, এন্টার করবা। সাপোজ তুমি মনে করো এন্টার করলাম মাইনাস চল্লিশ, যখনই তুমি এই জিনিসটা এন্টার করবা তখনই কি হয়ে যাবে দেখো তো, তখনই সাথে সাথে তোমার আউটপুটটা চলে আসবে এরকম the Value of Celsius is equals to কত? Minus forty. এখান থেকে আমাদের কিন্তু একটা ফিজিক্সের কোশ্চেন আসতে পারে, গুরুত্বপূর্ণ এমসিকিউ। সেটি কি? সেটি হচ্ছে কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল একই পাঠ দেয়? উত্তর হচ্ছে কি মাইনাস ফোরটি ডিগ্রি। ওকে, তাহলে চলো আমরা একটা ফিজিক্সের কি শিখে ফেললাম, গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ শিখে ফেললাম, যেটা কিন্তু আমাদের অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এটাই হচ্ছে আমাদের জিনিসটা। আর এখানে কিন্তু অবশ্যই যেহেতু আমি এখানে বলেছিলাম পার্সেন্টেজ কত আছে টু এফ, তখন দেখা যাবে এটার পর কি দিবে, দুইটা এক্সট্রা কি দিবে, শূন্য সে যোগ করে দিবে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরের যে সি প্রোগ্রামটা, সেই সি প্রোগ্রাম। এখন আমি যদি এখানে দুইটা লাইন কি করে দিই, অ্যাড করে দিই, অর্থাৎ এই কোশ্চেনটা যদি এভাবে না আসে, এখানে তো আমি যে কোনো তাপমাত্রাকে কি করতে পারবো, যে কোনো ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করতে পারবো। কিন্তু এখন যদি আমি ফিক্সড করে বলে দিই তোমাকে, আমি বললাম হচ্ছে এইরকম C equals to minus forty degree হলে এফ ইকুয়ালস টু কত, তা সি প্রোগ্রামিং এর মাধ্যমে ব্যবহার করো। যখন তোমাকে আমি এই কোশ্চেনটা দিলাম তখন তুমি কিভাবে করবা, ঠিক আছে। ফার্স্টে একটু আমরা একটু অ্যালগোরিদমের ক্ষেত্রে চলে আসি। ফার্স্ট আমরা অ্যালগোরিদমটা একটু দেখি। দেখো প্রথমে স্টার্ট করব, হ্যাঁ করব। দুই নাম্বার কাজ ইনপুট এফ, এফ এর অর্থাৎ ইনপুট যেখানে আমাদের, আচ্ছা এখানে তো আমি কি বের করতেছি, সি এর মানটা বের করবো, ঠিক আছে। তাহলে আমরা সিটা লিখে আসলে আমরা এখানে লিখবো হচ্ছে এফ সমান সমান কত দিল, মাইনাস ফোরটি দিলে আমাদের প্রশ্নটা হচ্ছে সি এর মান কত, তা সি প্রোগ্রামিং এর মাধ্যমে কি করো লিখো। প্রথমে আমরা একটু ফ্লো চার্টটা পড়ি। ফ্লো চার্টটা প্রথমে দেখো আমাদের প্রথমে প্রোগ্রামটা শুরু করতে হবে। শুরু করার পর কাজ কি, ইনপুট এফ, এফ এর মান কিন্তু দিয়ে দিছে কত, মাইনাস চল্লিশ। তুমি তাহলে এখানে জাস্ট লিখে দিবা ইনপুট এফ সমান সমান হচ্ছে আমাদের মাইনাস কত, চল্লিশ। আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর কাজ কি, লিখে দেওয়ার পর কাজ হচ্ছে কি, ওরা ভিতরে কাজ এইগুলো করবে, সি এর মানটা কি করবে, ক্যালকুলেশন করবে, করার পর প্রিন্ট করবে। তারপর এটা জাস্ট খালি একটা জায়গায় চেঞ্জ করলাম যখন এই মানটা দিছে, জাস্ট খালি এখানে ইনপুট এফ সমান কত, মাইনাস চল্লিশ। যখন আমরা সি প্রোগ্রামটা লিখবো তখন কিন্তু একটু চেঞ্জ হবে। যেমন দেখো আমি বলেছিলাম আমাদের কোনটা কতটুকু অংশ ইনপুট অংশ, এতটুকু অংশ ছিল কি আমাদের সেই ইনপুট অংশ। এখন আমাদের এই ইনপুট অংশ কি আর আসবে না, ঠিক আছে। এতটুকু অংশ আমাদের ছিল ইনপুট অংশ, এই ইনপুট অংশ আমি আর কি করব না, লিখবো না, জাস্ট খালি একটা এক্সট্রা লাইন লিখবো। কি লাইন সেটা দেখো, সেটা হচ্ছে আমরা এই দুইটা লাইনের পরিবর্তে, আর এইখানে যে দুইটা লাইন ছিল প্রিন্ট এফ স্ক্যান এফ, আমি যে মানটা ইনপুট দিতাম এটা তো এখন ইনপুট দেওয়া লাগতেছে না, আমাদের তো আগে থেকে দেওয়া আছে কত, মাইনাস ফোরটি। তুমি জাস্ট খালি এইখানে উপরে একটা কথা লিখে ফেলবা, এইখানে আমি একটু পাশে করে লিখে দিই এফ সমান সমান হবে কত, মাইনাস ফোরটি, এই ঠিক আছে। তারপর কি দিয়ে দিবা, একটা সেমিকোলন কি করবা এখানে দিয়ে দিবা। এই তুমি যদি এতটুকু দাও তাহলে প্রথমে দেখো, প্রথমে হচ্ছে তুমি ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করলা, ফ্লয়েড যেটা হচ্ছে একটা এফ আর একটা হচ্ছে কত সি, তারপরে কাজ লিখে দিলা F equals to minus forty, দেওয়ার পর এই সূত্রটা আসবে। কারণ দেখো এই Start F minus forty input নিতে বলছে, ইনপুট তুমি আগে থেকে সিলেক্ট করে দিলা। তারপর হচ্ছে কি এই সি এর মানটা হচ্ছে কি এটা, অর্থাৎ কি ক্ষেত্রফল নির্ণয়, অর্থাৎ সেলসিয়াস স্কেল তাপমাত্রা নিয়ে আসবে। তারপর হচ্ছে কি প্রিন্ট সি, যেটা হচ্ছে কি সেলসিয়াস স্কেলে যে ফলাফলটা আছে সেটা প্রদর্শন করবে, এখানে করলো। তারপর হচ্ছে কি রিটার্ন জিরো, ঠিক আছে। তখন আমাদের যে আউটপুটটা হবে তখন কি হবে, তখন তুমি জাস্ট খালি এই জিনিসটা কিছুই দেখতে পারবে না, ঠিক আছে, এগুলো আর কিছুই থাকবে না। তখন জাস্ট খালি এইরকম থাকবে, মাইনাস ফোরটি থাকবে উপরে, আর এখানে থাকবে হচ্ছে এই জিনিসটা, the value of Celsius equals to minus forty point zero zero, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি এই দুইটা লাইন বাদ দাও, এইখানে যে ছিল এন্টার the temperature, ঠিক আছে, ইন ফারেনহাইট, সেইটা তুমি আর কি করতে পারবে না, দেখতে পারবা না। অর্থাৎ এই অংশটুকু আর দেখতে পারবে না। আর এই অংশটুকু না দিলে কি তুমি এখানে যে স্ক্যানএফটা ব্যবহার করছো, স্ক্যানএফ ব্যবহারের ফলে কিন্তু কি তুমি তোমার মন মতো মান কি করতে পারতা, ব্যবহার করতে পারতা। কিন্তু এখন যেহেতু স্ক্যানএফ নেই, মানটা যেহেতু ফিক্সড, এই জন্য তুমি আগে কি করে দিবা, ফিক্সড করে দিবা। অথবা চাইলে তুমি এটা এইখানেও করতে পারো ফিক্সড, যেমন এখানে এফ এর জায়গায় তুমি কি লিখে দিতে পারো, F equals to minus forty, এইটাও কি করে পারতো, এইটাও এরকম লিখে ফেলতে পারো। তারপর হচ্ছে কত আমরা সি দিতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা এভাবে করো, প্রথমে হচ্ছে ফ্লয়েড এফ সি, তারপর হচ্ছে কত F equals to minus forty. কারণ আমরা একটা প্যাটার্ন শিখবো, অর্থাৎ একটা নিয়ম শিখবো, সেই নিয়মে যেরকমই আসুক সেরকমই আমরা কি করবো, আনসার করার চেষ্টা করব। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলা কিভাবে আমরা ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় কি করতে পারি, রূপান্তর করতে পারি, তার অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটা সম্পর্কে।